ছোট্ট একজন মানুষ, বয়স মাত্র সতেরো থেকে আঠারো বছর। এই সতেরো আঠারো বৎসরের একজন যুবক তরুণ আমার মালিকের ইবাদত বন্দেগী করেন একাধারে, এক নয় দুই নয় তিন দিন ধরে ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল হয়ে যায়। আল্লাহর বান্দা ইবাদতে মশগুল থাকতে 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 এই বান্দাটি খাওয়ার কথা ভুলে যায়। খাওয়া দাওয়া নেই, কোন রকমের কাজ নেই, শুধু ইবাদত আর ইবাদত। এমনটি করতে করতে সময় কেটে গেল তিন দিন। তিন দিন পরে আল্লাহর বান্দা যখন সম্বিত ফিরে পায় তখন তার ক্ষুধার তাড়না হয়ে যায়। চিন্তা করে মালিক খালিক রব, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরাতুল হুদ বারো নম্বর পারার প্রথমেই আমার আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষেরা রে, এই দুনিয়ার সকল জাত গোষ্ঠীর রেজেক আমি দেই। যুবকটা তিন দিন খায় নাই, এবার চিন্তা করছে আমি একটু আল্লাহ পাক যদি খাওয়াতেন আমি খুশি হতাম। মুহূর্তের ভিতরে চোখ পড়ে গেল দাজলা নদীর উপরে। দাজলা নদীর তরঙ্গ বিক্ষুব্ধ নদী, এই তরঙ্গ বিক্ষুব্ধ নদীর তরঙ্গের ভিতরে একটা আপেল মতান্তরে নাশপাতি ডুবতেছে আর উঠতেছে, ডুবতেছে আর উঠতেছে। ছেলেটি মনে মনে ভাবলো, এটাই বোধহয় আমার আল্লাহ পাক আমার জন্য রেজেক পাঠিয়ে দিয়েছেন। তিনি মুহূর্তের ভিতরে ঝাঁপ মারলেন। ভাই ছবি করা যাবে না শোনা ভাই, একটু ইয়া করেন শোনা ভাই, রেকর্ড করেন। কথা কি বুঝতেছেন আপনার আমার? তিনি কি করলেন? ঝাঁপ মারলেন। কোথায়? দাজলা নদীর ভিতরে। কথা বুঝতেছেন ভাই আপনারা? কেউ ওয়াজ শুনতেছেন তো নাকি? কোথায় ঝাঁপ মারলেন? দাজলা নদীর তরঙ্গ বিক্ষুব্ধ নদীর উপরে ওই আপেল ফলটা হাসিল করা ঝাঁপ দিলেন। রেজেক দাতা কে? দেখি রেজেক আল্লাহ কেমনে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন, রে যুবক, যেই খাদ্য তুমি খাচ্ছ এটা তোমার আল্লাহ পাঠাইছে কিনা? যেহেতু তুমি আল্লাহ প্রেমিক, যেহেতু তুমি আল্লাহ ভক্ত, যেহেতু তুমি রসুল প্রেমিক, ওই খাদ্য ভিতরে ঢোকার সাথে সাথে তোমার ভিতরে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। কি জারি হয়ে যাবে?